ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুব মন অন্তরতে পড়েন, কেউ নেই। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জান খুলে কালেমা জিকির করুন, আল্লাহ পাক এই সময় বড় খুশি হয়ে যায়। বান্দা বান্দির গুনাহ ঝরে যায়, গুনাহ ধুয়ে যায়। কলেমা জিকিরে, কলেমা জিকিরে গুনাহ ধুয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের আরশ মুআল্লায় একটা নূরের খুঁটি আছে। ওই নূরের খুঁটিটা আল্লাহর বান্দা বান্দি যখন কলেমা জিকিরে মুখগুলো খুলে যায়, ওই সময় নূরের খুঁটিটা ঠক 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 করে কাঁপতে থাকে। আল্লাহ বলে নাই, আমার আরশে নূরের খুঁটি শান্ত হয়ে যাও। নূরের খুঁটিটা জবান খুলে যায়, আল্লাহ, আপনার একদল পাগলেরা কলেমা জিকিরে মুখগুলো হয়ে গেছে, ওদের জীবনের গুনাহ মাফ না হওয়া পর্যন্ত আল্লাহ, আমি নূরের খুঁটি শান্ত হব না। এই সময় গুনাহ ধুয়ে যায়। মুসলমান।